আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম হচ্ছে ইস্তিয়াক। ইস্তিয়াক নামে আপনারা একটা রিংটোন শুনেন।
ইস্তিয়াক ভাই, দয়া করে কলটা রিসিভ করুন। ইস্তিয়াক ভাই, দয়া করে কলটা রিসিভ করুন।
ঠিক এইভাবে আপনারা চাইলে আপনাদের নিজেদের নামে বা আপনাদের প্রিয়জনের নামে আপনার পছন্দের মিউজিক অনুযায়ী বা আপনার পছন্দের রিংটোন অনুযায়ী আপনারা রিংটোন তৈরি করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে কীভাবে রিংটোন তৈরি করবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আপনারা আপনাদের নিজেদের নামে বা আপনার পছন্দের মানুষের নামে আপনার পছন্দের মিউজিক অনুযায়ী বা আপনার পছন্দের রিংটোন অনুযায়ী রিংটোন তৈরি করার জন্য আপনারা কী করবেন, কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা ক্রোম ব্রাউজার থেকে কাজটা করবেন, তাহলে আপনাদের কাজটা অনেক সহজ হবে। তো আমি এখানে ক্রোম ব্রাউজার অপশনটা খুঁজে বের করে সেটার উপর ক্লিক করতেছি। সেটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বারের উপর লিখবেন আপনারা নেম রিংটোন maker লিখে আপনারা সার্চ করবেন। নেম রিংটোন maker লিখে সার্চ করলে এটা চলে আসবে। তারপর কী করবেন, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে F D M R name ringtone maker নামে S M S tone maker এই অপশনটা আছে, এই অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে নেম রিংটোন maker নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। সেটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা আপনার পছন্দের মিউজিক অনুযায়ী যদি আপনারা রিংটোন তৈরি করতে চান তাহলে এখানে সার্চ বারে আপনার পছন্দের মিউজিকটা এখানে লিখে দিবেন। লিখে এখানে সার্চ করলেই আপনার পছন্দের মিউজিকটা চলে আসবে। তো আমি সাপোজ একটা রিংটোন তৈরি করে দেখাচ্ছি রিংটোন থেকে। তো আমি এখানে এদিকে স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে আমি আইফোনের রিংটোন দিয়ে আমি আপনাদেরকে একটা রিংটোন তৈরি করে দেখাচ্ছি। তার জন্য এখানে কি করব, আমি এখানে প্লাস বাটনে ক্লিক করব। আমি আইফোন দিয়েই আপনাদের রিংটোন তৈরি করে দেখাচ্ছি নিজেদের নামে। তো আমি প্লাস বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, এখানে ইংলিশ দেখতে পাচ্ছেন অপশন, ইংলিশ অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অবশ্যই বাংলা করে দিবেন। এটা বাংলা সিলেক্ট করার পর আপনারা কি করবেন, এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনাদের নাম বা আপনাদের প্রিয়জনের নামটা এখানে তুলে দিবেন। তো আমি সাপোজ আমার নামটা তুলে দিচ্ছি। আমি এখানে আমার নামটা তুলে দিলাম ইস্তিয়াক বাই লিখে। ইস্তিয়াক বাই লিখে আমি এখানে আমার নামটা তুলে দিলাম। তুলে দেওয়ার পর আপনাদেরকে কল করার পর কি বলবে সেটা এখানে সিলেক্ট করতে বলতেছে। তো এখানে লেখা আছে ফোনটি পিক আপ করুন। তো এখানে এর চিহ্ন দেখতে পাচ্ছেন, সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফার্স্টটা অপশন আছে ফোনটা পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজে উঠেছে। তো এই চারটা থেকে যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা আপনাদের পছন্দ মতো এখানে লেখা সিলেক্ট করে নিতে পারবেন। তার জন্য এখানে আপনার নিজস্ব বার্তা যোগ করুন, এটাতে আপনারা সিলেক্ট করে দেবেন। এটাতে সিলেক্ট করা দেওয়ার পর নিচে একটা অপশন চলে আসবে, এই অপশনটার উপর আপনারা আপনাদের পছন্দের লেখাটা এখানে তুলে দিবেন। তো আমি এখানে তুলে দিলাম, দয়া করে কলটা রিসিভ করুন।
মানে আমাকে কেউ কল করার পর বলবে ইস্তিয়াক ভাই দয়া করে কলটা রিসিভ করুন। তারপর আপনারা কি করবেন, এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখন আমাদের রিংটোনটা ডাউনলোড করতে হবে, তার জন্য এখানে ক্রিয়েট ইন এমপি থ্রি দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে ডাউনলোড এমপি থ্রি নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করে আপনাদের রিংটোনটা ডাউনলোড করে নেবেন। তারপর এখানে আমি ওপেন বাটনে ক্লিক করে আমাদের রিংটোনটা কীরকম তৈরি হচ্ছে সেটা আমরা দেখে নিব।
ইস্তিয়াক ভাই, দয়া করে কলটা রিসিভ করুন। ইস্তিয়াক ভাই, দয়া করে কলটা রিসিভ করুন।
তো দেখুন আমাদের রিংটোনটা খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে। ঠিক এভাবে আপনারা চাইলে আপনাদের প্রিয়জনের নামে বা আপনাদের নামে আপনার পছন্দের মিউজিক অনুযায়ী বা আপনার পছন্দের রিংটোন অনুযায়ী এভাবে রিংটোন তৈরি করতে পারবেন খুব সহজে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।